Good morning ma'am.
Good morning. ও, আমি আপনার জন্য ওয়েট করতেছিলাম, অনেক লেট করে ফেলছেন।
আসলে বাইরে বৃষ্টি হয়েছিল তো অনেক, তাই আপনার পার্সেলটা আনতে লেট হয়েছে।
আসলে আপনার পার্সেলটা মনে হয় অনেক বড়, মানে দুইটা জিনিসই অনেক বড়।
ম্যাম, এটা আসলে আমাদের বংশগত প্রবলেম থাকে না অনেকের, আর আমাদের সবারই সবকিছু বড় বড় হয়।
ও আচ্ছা, আসলে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি বারবার আপনি যেখানে হাত দিচ্ছেন সেটার কথা আর কি।
আরে এটা কিছু না, এটা
আপনার কথা শুনে আমার খুব সারপ্রাইজ মনে হচ্ছে। আপনি একজন অদ্ভুত ব্যক্তি, আর আপনাকে দেখে আমার অনেক ভালো লাগছে। আর আরেকটা কথা, আমি আপনার পেমেন্টটা একটু স্পেশালভাবে করতে চাই, যদি আপনি কিছু মনে না করেন তাহলে আপনি আমার বেডরুমে আসতে পারেন।
আপনার বেডরুমে যাওয়া তো আমার জন্য সৌভাগ্য। কেন যাব না, চলেন।
চলুন। আপনাকে দেখে না আমার সব কষ্ট দূর হয়ে যাচ্ছে। আসলে সত্যি কথা বলতে কি, আমার হাজবেন্ড দেশে থাকে না, প্রবাসে থাকে, তো বুঝেনি তো একলা জীবন কতটুকু আর ভালো কাটে। তো আপনাকে দেখে আমার মনে হয়েছে আপনার সাথে আমার যুগ যুগান্তের পরিচয়। আপনাকে এক দেখাতেই না আমার অনেক ভালো লেগে গেছে, তাই আপনাকে আমি আমার বেডরুমে ডেকেছি। কিছু মনে করলেন না তো?
আসলে আপনার এই বয়সে একা থাকা খুবই কষ্টকর।
আর এই যে ফ্ল্যাটটা দেখছেন না, এটা আমারই। এটা দিয়ে সারা মাসের আমার খরচ চালাই, আর আমার হাজবেন্ড যা দেয় সেটা দিয়ে আমি আমার ব্যাংক ব্যালেন্স করি। বুঝিনি তো, এত টাকা পয়সা সব কিছুই আছে আমার, কিন্তু বাট আমার মূল্যবান জিনিসটাই আমার কাছে নেই, আমার হাজবেন্ডের ভালোবাসা, সুখ, শান্তি, আদর।
আপনি চাইলে আপনার সব আশা আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারি।
সত্যি বলছেন? আর বুঝিনি তো, আমার মতো একটা মেয়ে একলা হাজবেন্ড ছাড়া থাকাটা কতটাই কষ্টের। আর আজকে আপনাকে দেখে, আপনার সব কিছু দেখে আমার মাথাটা এলোমেলো হয়ে গেছে, তাই ভাবলাম একটু এলোমেলো হয়েই যাই।
আসলে আমার দিক থেকে কোনো বাধা নেই, আমি চাই আপনার মতো একজন মানুষ, আর আমিও সিঙ্গেল।
আসলে তোমার ব্যবহারে আমি সত্যি অনেক খুশি। আর একটা কথা যদি কিছু মনে না করো, আমি যদি তোমাকে ডাকি অবশ্যই আসবে কিন্তু, কেমন?
অবশ্যই আসবো।
এই যে তোমার ব্যাগ।
Thank you.
এখানে সামান্য কিছু টাকা আছে, তুমি ফল টল কিনা খাইও না।
Thank you.
আর যখন ডাকবো তখন একটু কষ্ট করে চলে এসো।
ঠিক আছে, thank you ma'am.
Cute Babu.